এখন হচ্ছে ভোর 4:30। আমি ঘুম থেকে উঠেছি, উঠে ফ্রেশ হয়ে রেডি হয়ে নিয়েছি। তারপরে দেখো থাইরয়েডের ওষুধটা মনে করে খেয়ে নিলাম, কারণ এটা ছাড়া তো আমার জীবন চলবে না। আর কিছু করি না করি সকালবেলা থাইরয়েডের ওষুধটা মনে করে খেতেই হবে। যদি দুদিন থেকে 3 দিন মিস হয়ে যায় তাহলেই শরীরের অবস্থা কাহিল হয়ে যায়, মানে শরীরটা প্রচণ্ড গড়বড়ে হয়ে যায়। তো দেখতেই পেলে ঘড়িতে এখন কটা বাজে। সকালবেলা ফ্রেশ হয়ে রেডি হয়ে বেরিয়ে পড়েছি মর্নিং ওয়াক করতে। অনেক দিন পর আজকে থেকে মর্নিং ওয়াক শুরু করলাম। সময় সুযোগ পেয়েছি, সময় সুযোগ পেয়েছি বলতে বোন এসেছে কোয়ার্টারে, তোমরা তো সবাই জানো, যার জন্য তোজোকে বোনের কাছে শুইয়ে রেখে আমি সকালবেলা বেরোতে সময় পেলাম, যার জন্য বেরোলাম। আর যতদিন বোন আছে এই কটা দিন কন্টিনিউ করার চেষ্টা করব, খুবই জরুরি। ডক্টরও আমাকে বলেছিল যে সকালবেলা মর্নিং ওয়াকটা খুব দরকার, করতে হবে, কিন্তু আমি ওই পারছিলাম না আমার ছেলের জন্য, কারণ ওকে ঘরের মধ্যে একলা শুইয়ে রেখে যেতে হয়, আর যেটা সম্ভব নয়। আর ও বাই চান্স যদি উঠে যায় আমাকে না দেখলেই কান্না করে, তো সেই জন্য আর যেতে পারতাম না। তো যাই হোক, good morning friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আমাদের নতুন আরেকটি ব্লগে তোমাদের সবাইকে আরও একবার অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। সকালবেলা বাইরে বের হয়ে মনটা এতটা ভালো হয়ে গেল কি বলবো, আর সব থেকে ভালো হয়ে গেল এই হলুদ ফুলটা দেখে। এই ফুলটা দেখার পর চোখটা তো জুড়িয়ে গেল, মনটাও জুড়িয়ে গেল। রাস্তার পাশ দিয়ে অনেক আকন্দ ফুল গাছ হয়ে রয়েছে আর প্রচুর ফুল ফুটে রয়েছে, তাই ভাবলাম হাঁটতে যখন বেরিয়েছি, হাতের কাছে যখন পেলাম তাহলে সাথে করে নিয়েই যাই। তার জন্য কিছু আকন্দ ফুলও নিয়ে নিলাম, বেশি নিইনি, ওই যে কটা দেখছো তোমরা ওই কটাই নিয়ে নিয়েছি, কারণ খুব বেশি ফুল আসনে দেওয়ার মতো জায়গাও নেই, আর যেহেতু আসনটা অনেকটাই ছোট, তো যার জন্য বেশি আর নিলামও না হাতে করে। তো যাই হোক, 1 ঘন্টা মোটামুটি হাঁটাহাঁটি করার পর তারপরে চলে এসেছি বাড়িতে। আর এদিকে দেখো আমাদের এদিকে সবার নাম লেখা হয়ে গেছে, আর তোমাদের দাদা ভাইয়ের নাম কি যে ভালো লাগছে দেখে। আর এসে দেখি সকাল সকাল দুধও রেখে গেছে, মানে অনেকটা সকালেই দুধ রেখে যায়, আমি তো লেটে ঘুম থেকে উঠি ওর জন্য বুঝতে পারি না।
কি পরিমাণ ঘাম বেরিয়েছে, প্রচুর, জামা পুরো ভিজে গেছে ঘামে। তো এখন হেঁটে বাড়ি আসলাম, আর এখন মোটামুটি 6টার কাছাকাছি বেজে গেছে, 6টা বাজেনি। অনেকক্ষণ হেঁটেছি, প্রায় 1 ঘন্টার, হ্যাঁ 1 ঘন্টা পুরোপুরি না, 1 ঘন্টার কাছাকাছি। বাবা, অনেক দিন পর হাঁটতে গেলাম তো প্রচণ্ড কষ্ট হচ্ছে। আজকে প্রথম দিন, জানি না কতদিন কন্টিনিউ করতে পারবো, তো দেখা যাক। টার্গেট নিয়েছি যে অনিশা যে কদিন অন্তত আছে সকালবেলাটা যাবো হাঁটতে, কারণ হচ্ছে তোজোকে অনিশার কাছে শুইয়ে রেখে যাই, যাতে উঠে গেলে কান্না না করে। তো এটাই সুযোগ, সুযোগটাকে কাজে লাগাচ্ছি। তো চলো একটুখানি বসে রেস্ট নিয়ে তারপর ধীরে ধীরে সকালে কাজকর্ম শুরু করব। তো চুড়িদারটা পাল্টে নিলাম, কারণ প্রচণ্ড পরিমাণে ঘেমে গেছে, আর অত ঘাম মানে ভেজা চুড়িদার পরে থাকলে পরে আবার শরীর খারাপ করবে, যার জন্য নাইটিটা পরে নিলাম। একবারে কাজকর্ম সব সেরে তারপরে স্নান করে উঠবো।
ভোরবেলা উঠলে কিন্তু বেশ ভালোই লাগে, শরীরটা বেশ ফ্রেশ লাগে। আর সকালবেলা দেখো কি সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া চলছে, কিন্তু না এই দুপুরবেলা একটু ঘুম পেয়ে যায়, কারণ হচ্ছে আমার অভ্যেস নেই এত ভোরবেলা ওঠার। মানে তোমাদের দাদা ভাইয়ের ডিউটির জন্য উঠলেও কি হয়, উঠে খাবার দাবার বানিয়ে দিয়ে আবার একটু শুয়ে ঘুমিয়ে নিই, তো যার জন্য সেই অভ্যেসটা বেশ ছুটেই গেছে। আর আগে যখন ফার্স্ট আমি কোয়ার্টারে গেছিলাম, ছেলে মেয়ে তখন কেউ হয়নি, তখন একটু ভোরবেলায় উঠতাম, তবে এতটা ভোরবেলা না, মানে ওই মোটামুটি 6টার দিকে হাঁটতে বেরোতাম, 7টা 1 ঘন্টা হাঁটাহাঁটি করতাম, তারপরে এক্সারসাইজ থেকে শুরু করে ওই 7টা 7:30 পর্যন্ত মানে আমার কমপ্লিট হয়ে যেত সমস্ত এক্সারসাইজ। আর এখন তো এই ছেলে মেয়ের স্কুল সমস্ত কিছু মিলিয়ে মিশিয়ে এত লেট করে হাঁটতে গেলে তো হবে না, যার জন্য একটু ভোরবেলায় হাঁটতে যাওয়ার অভ্যেসটা করছি, যাতে হাঁটাটাও হয়, ছেলে মেয়ের স্কুলের টাইমটাও সাথে অ্যাডজাস্ট হয়ে যায়। কারণ মোটামুটি অভ্যেস হয়ে গেলে তখন উঠতে আর এতটা মনে হয় অসুবিধা হবে না, তবে দেখা যাক কতদূর কি হয়। এখন গরমের দিন তো, ওর জন্য সকালটাও তাড়াতাড়ি হয়ে যায় আর রোদও উঠে যায় তাড়াতাড়ি। আমরা যখন 6টার সময় ব্যাক করি তখন ওই হালকা রোদ উঠে যায়, তো যার জন্য ওই রোদ্রের মধ্যে হাঁটতে একটুখানি কষ্টই হয়, ওর জন্য যত ভোরবেলা যাওয়া যায় ততটাই ভালো। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার বাইরে ঝাড় দেওয়া, ঘর ঝাড় দেওয়া, তারপরে এই বিছানায় আমি আর তোজো ঘুমিয়েছিলাম, বিছানাটাকেও গুছিয়ে নিলাম। আর এই বারান্দাটুকুই ঝাড় দেওয়া বাকি আছে, আর বাকি সবাই এখন ওই ঘরে ঘুমাচ্ছে। আমি ডিস্টার্ব করছি না, কারণ ওদের যতক্ষণ ঘুমানোর ঘুমিয়ে নিক। ওরা সবাই ঘুমিয়ে থাকতে থাকতে আমার মোটামুটি সমস্ত কাজই কমপ্লিট হয়ে যাবে। স্নান দানও করে নেবো, পুজো দেওয়ার আগে তখন ডাকবো। আর এদিকে দেখো জিরে জল বসিয়েছি, জিরে জলটা খাবো। ইউটিউবের ভিডিওতে দেখেছিলাম যে জিরে জল খেলে নাকি ওয়েট লস করতে অনেকটাই হেল্প করে, তো সেই দেখেই জিরে জলটা বানিয়ে নিলাম। তো দেখো এখন বসে বসে খেয়ে নেবো। একটু ঠান্ডা করে নিয়েছি, আমি খুব বেশি গরম খেতে পারি না, আমার চা খাওয়ার অভ্যেস নেই, তো একটু বেশি গরম হলে না জিভটা পুড়ে যায়, যার জন্য একটুখানি ঠান্ডা করে নিয়েছি যাতে ওই মোটামুটি হালকা গরম গরম চুমুক দিয়ে খাওয়া যায়। তো এটা ধীরে সুস্থে বসে বসেই খেয়ে নিচ্ছি, ফ্যান চালিয়ে নিয়েছি, প্রচন্ড গরম লাগছে। তো কিছু থালা বাসন ছিল, কালকে রাত্রে আর থালা বাসন ধোয়া হয়েছিল না, কালকে শরীরটা একটু মানে ভালো লাগছিল না, একটু মাথা ব্যথা মাথা ব্যথা করছিল, তো যার জন্য রাত্রে ওরা খাওয়া দাওয়া করেছে, আমি খাওয়া দাওয়া করিনি। তো থালা বাসন ছিল এইভাবেই বেসিনে, তো ওর জন্য সকালবেলা ঘুমতে মানে সকালবেলা এখন আর কি ধুয়ে নিচ্ছি। তো কাজ দেখতে দেখতে মোটামুটি সমস্ত কিছু কমপ্লিট করে নিয়েছি। এখন ঘরটা মুছে স্নান করে নেব, তাহলে আমার মোটামুটি সমস্ত কাজই কমপ্লিট হয়ে যাবে। আর ঠাকুরের আসনটা যদি এই ঘরে লাগানো থাকতো তাহলে আরো ভালো হতো, ওদের না জাগিয়ে আমার ঠাকুর পুজোটাও কমপ্লিট হয়ে যেত, তারপর আমি ধীরে সুস্থে রান্নাঘরে যেতে পারতাম। আর ওদের যখন টাইম হতো তখন উঠতো। আর বিশেষ করে এখন ছুটির দিন তো, মানে পিহু তোজোর কারোরই স্কুল নেই, ওর জন্য ওদের ডাকতে ইচ্ছে করে না, যতটা ঘুমায় ঘুমিয়ে নিক।
তো আমার সমস্ত কাজ কমপ্লিট করে স্নান দান কমপ্লিট হয়ে গেছে, এখন পুজো দেবো, কিন্তু ওই ঘরে সব ঘুমোচ্ছে, সবাইকে তুলতে হবে তারপরে। তো এই ঘরে যদি ঠাকুর মন্দিরটা থাকতো তারপরে ওরা ঘুমিয়ে থাকতে থাকতে আমার সমস্তটা কমপ্লিট হয়ে যেত। তো যাই হোক, ওদের ডাকবো, তো চলো,
ঘুম থেকে সবাইকে ডাকছি, সবাই উঠছে আবার ঘুমিয়ে পড়ছে, কেউ উঠতেই চাইছে না। তো যাই হোক, এদিকে আমি বাইরে বেরিয়ে এসেছি চুল আঁচড়ানোর জন্য। আর ভেজা চুল না আঁচড়ালে না শুকিয়ে গেলে আর চুলের জট ছাড়তে চায় না। আর হলদিয়ায় এসে এত পরিমাণে চুল ওঠে কি বলবো, আমার চুল উঠতো আগে, কিন্তু না হলদিয়ায় চুল মানে জলটা অ্যাডজাস্টই হলো না, চুল উঠেই চলেছে। সেই প্রথম দিন থেকে এসে যতটা পরিমাণে চুল উঠতো এখনো কন্টিনিউয়াসলি সেইভাবেই চুল উঠছে, কোনো কিছুতেই থামছে না চুল ওঠাটা।
Good morning Papan, good morning. দেখি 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 তো, দেখি তো, দেখি তো, একটু দেখি তোমাকে। কই দেখি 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 দেখি। ওলি বাবলি, গুড মর্নিং। ওঠো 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 ওঠো। আসো, উঠে এসো, আমার কাছে এসো, আচ্ছা আমার কোলে আসো। ওলে বাবালি, গুড মর্নিং, গুড মর্নিং। দেখি একটু মুখটা, মুখটা একটু দেখ, মুখটা একটু দেখি দেখি দেখি। হাতের মধ্যে কালার করে কি করেছো, হাত দুটো লাল হয়ে রয়েছে। হ্যাঁ, হাতে কালার করেছো কেন?
না।
কালার করেছে আমার বাবা, তো কালার করেছে। গুড মর্নিং বলো, বলে গুড মর্নিং বলো।
তো সবাইকে জোর জবরদস্তি ঘুম থেকে তুলেছি, তুলে তারপরে দেখো ঘরের পুজো দেওয়া কমপ্লিট করে নিয়েছি। আগে না পিহুর বাবা ঘরে ঘুমিয়ে থাকতো, আমি ঘরে পুজো দিতাম। তারপরে হঠাৎ করে একদিন জানতে পারলাম যে কেউ ঘরে ঘুমিয়ে থাকলে পুজো দিতে নেই। তো তারপর থেকে আর সেই কাজটা করি না, যতক্ষণ কেউ না মানে পিহুর বাবা না ওঠে বা ঘরে ওরা যদি কেউ শুয়ে থাকে তাহলে আমি তখন পুজো দিই না। তো এদিকে দেখো দুধ বসিয়েছিলাম আর দুধটা পড়ে গেছে। আমি একটুখানি ওই ঘরে গেছি আর এসে দেখি দুধ উতলে পড়ে গেছে। এইরকমই হয়, দুধ বসালে না যেই টাইমটা দুধ উতলাবে সেই টাইমটাই কিছু না কিছু কাজ পড়ে যায় আর এরকম দুধ পড়ে যায়। তো যাই হোক, এদিকে পাস্তা বসিয়ে দিয়েছি। কালকে রাত্রে মেয়ে বায়না করে রেখেছিল যে সকালবেলা পাস্তা খাবে, তো ভাবলাম যে না বানিয়ে দিই। পাস্তা সেদ্ধ বসিয়ে দিয়ে এদিকে এসেছি আমি সবজি কাটতে। সবজিগুলোকে কেটে গুছিয়ে নেবো, তারপর রান্না করব। আর এর আগের ভিডিওতে তো আমি বললামই যে পিহু তোজোর এখন স্কুল নেই বলে তাড়াহুড়োটা কম, যার জন্য ধীরে সুস্থে আরামে এখানে বসে সবজি কাটা যায়। এর আগের দিন বাজার থেকে 3টে লাউ নিয়ে এসছে, বলছে যে আমাকে প্রত্যেকদিন একটু একটু করে লাউ রান্না করে দিবা, কারণ লাউ খাওয়াটা প্রচন্ড ভালো। আর যেহেতু খাওয়া দাওয়া এমনিতেই কম করছে, তো সবজি খাওয়াটা খুব জরুরি, যার জন্য লাউটা বেশি করে একটু রান্না করছি। আর লাউ খেতে এমনিতেও ভালো লাগে, আমিও ভালোবাসি, পিহুর বাবাও ভালোবাসে। আমাদের লাউতে কিন্তু অতটা অভক্তি নেই। আর লাউ তরকারি রান্না করা খুব সহজ, আমরা সবভাবেই রান্না করে খাই। এভাবে ছোট ছোট করেও রান্না করে খাই, লাউগুলো একটু বড় বড় করে কেটে রান্না করে খাই, তো সবভাবেই খাওয়া হয়। আর এদিকে ভেন্ডি কেটে নিয়েছি, ভেন্ডি ভাজা করব। তো এদিকে পিহু উঠে গেছে, উঠে অনেকক্ষণ ধরে বসে রয়েছে। তো চুলটা দেখছি এলোমেলো হয়ে গেছে, ওর জন্য চুলটা আঁচড়ে দিলাম। কালকে বিকেলে বেশ অনেকটা তেল দিয়ে দিয়েছি, একদম চপচপে করে তেল দিয়ে দিয়েছি। আজকে একটু শ্যাম্পু করিয়ে দেবো।
আজকে একটু অন্যরকম ভাবে পাস্তা বানিয়েছি, সোয়াবিন দিয়ে পাস্তা বানিয়েছি, কারণ হচ্ছে পিহু সোয়াবিনটা খেতে ভালোবাসে, আর যেহেতু পিহুই পাস্তা খাওয়ার জন্য ডিমান্ড করেছিল ওর জন্য একটু সোয়াবিন দিয়ে করলাম। আজকে পেঁয়াজ রসুন কিচ্ছু দিইনি, কারণ হচ্ছে পেঁয়াজ থাকলে পরে পিহু খেতে চায় না। আজকে একদম পিহুর মনের মতো করে করেছি। ওর পাস্তা হলে শুধুমাত্র একটুখানি জিরে ফোড়ন দিয়ে আর একটু মশলা দিয়ে ভেজে দিলেই হয়ে যায়, তো সেইভাবেই করেছি। আর একটু সয়া সস আর হচ্ছে টমেটো সস আর একটা গ্রিন চিলি সস অ্যাড করেছি, ব্যাস আর কিছু দিইনি। আর একটু জিরের গুঁড়ো দিয়েছি।
আজকে সূর্য কোন দিকে উঠেছে? পিহুর বাবা ঘুম থেকে উঠে বিছানা গোছাচ্ছে। ও মাই গড, কত বছরে আমাদের বিয়ে হয়েছে? 11 বছর হলো। না, বিয়ের পরে গোছাতো, বিয়ের পরে বাড়ি যখন যেত তখন ওই আমি সকালবেলা রান্নাঘরে চলে যেতাম, তারপরে বিছানা গোছাতো। আর আজকে জানি না কি মনে হলো, ব্ল্যাঙ্কেট ভাঁজ করে দিল। বিশাল ব্যাপার। তো সমস্ত কাজই তো মোটামুটি কমপ্লিট, কারণ সেই ভোরবেলা উঠেছি তখন থেকে কাজ করছি, সবই হয়ে গেছে। এখন শুধু রুটি বানানো বাকি, আর ছোলার ডাল সিটি দিয়েছি, ওটা ফোড়ন দিলেই হয়ে যাবে। তা শুয়ে শুয়ে একটুখানি কাজ করছি, ভিডিও একটু এডিটিং করছিলাম। তো চলো আবার পরে দেখা হচ্ছে।
অর্ধেক রান্নাবান্না কমপ্লিট করে তারপর শুয়ে শুয়ে ফোন দেখছিলাম আর একটু ভিডিও এডিটিং করছিলাম, মানে একটু ভিডিওর কাজও করছিলাম। তো যার জন্য কোথা দিয়ে টাইম পার হয়ে গেছে বোঝাই গেল না। তো এখন তোমাদের দাদাভাই ডিউটি যাবে, তো স্নান করতে গেছে। আমি এদিকে তাড়াতাড়ি করে রুটিগুলোকে বানিয়ে নিচ্ছি। এই রুটি ভাজা আর হচ্ছে একটুখানি ডালটা ফোড়ন দেওয়াই বাকি রয়েছে, আর সমস্ত রান্না তো করেই নিয়েছিলাম। আমার কিন্তু রুটি ভাজতে বেশ ভালো লাগে, কিন্তু না ওই রাত্রেবেলা যখন রুটি ভাজতে যাই না তখন গরমে একদম ঘেমে নিয়ে একাকার অবস্থা হয়ে যায়। তাছাড়া কোনো অসুবিধাই নেই, রুটি ভাজতে আমার প্রচন্ড ভালো লাগে। আর রুটি যদি সমস্ত রুটি মানে সবকটা রুটি যদি ফুলে ওঠে তাহলে তো আরোই ভালো লাগে। তো তোমাদের কার কার রুটি ভাজতে ভালো লাগে অবশ্যই একবার কমেন্ট করে জানিও কে কে রুটি ভাজতে ভালোবাসো। তো এদিকে পিহু আর অনিশার জন্য কয়েকটা রুটি বানিয়ে নিচ্ছি, কারণ ওরাও বলছে যে বিকেলবেলা রুটি খাবে। তো তরকারি থাকে, রুটি দিয়ে তরকারি দিয়ে বিকেলবেলা অন্য কিছু খেতে চায় না, বলছে বাবাকে রুটি বানিয়ে দাও তাহলে আমাকেও রুটি বানিয়ে দিবা। আর সাথে অনিশা তো প্রচন্ড ভালোবাসে রুটি খেতে, যার জন্য কয়েকটা রুটি বেশি বানাচ্ছি। পিহু বাবা 3টে রুটি লাগবে, বাকি যেগুলো থাকবে ওদের হয়ে যাবে, অসুবিধা হবে না। আমিও ছোটবেলায় রুটি খেতে ভালোবাসতাম, কিন্তু এখন অ্যাসিডিটি হয় বলে রুটি খেতে পারি না, তাও চেষ্টা করছি অভ্যেস করার। তো এদিকে ভেন্ডি ভাজা, লাউয়ের তরকারি, এদিকে শসা কেটে নিয়েছি আর ডালটাও ফোড়ন দিয়ে নিয়েছি। ওদিকে পিহু বাবা স্নান করে চলে এসেছে, তো খেতে দেবো। একটু তাড়াহুড়োই হয়ে গেল লাস্টে, মানে মাঝখানে বসে থেকে তারপর লাস্টে তাড়াহুড়ো হয়ে গেল। তো এদিকে ভাবছি সবজিটা দিয়ে আগে খেতে দিয়ে দিই, তারপর ডালটা রান্নাঘর থেকে ঠান্ডা করে নিয়ে যাব, কারণ হচ্ছে এখনই কড়াই থেকে নামিয়ে এত গরম ডাল খাওয়াটা একটু অসুবিধা হয়ে যাবে।
তো আগে খেতে দিয়ে দিয়েছি, তারপর ডালটা আমি বাটিতে করে একটা থালায় জল নিয়েছিলাম, জলের মধ্যে বাটিটা বসিয়ে রেখেছিলাম, তো তাড়াতাড়ি করে ঠান্ডা করে দেখো বাটিতে দিয়ে দিলাম। এদিকে পিহু বাবাকে আজকে একলাই খেতে দিয়েছি, কারণ হচ্ছে আমাদের এখনো খিদে পাইনি। ওই পাস্তা বানিয়েছিলাম, একটু পাস্তা খেয়েছি, যার জন্য খিদে পেয়ে সারিনি। তো তোমাদের দাদাভাইকে বলছিলাম যে একা একাই খাও, আমরা পরে খাবো। তো খাওয়া দাওয়া করে তোমাদের দাদাভাই রেডি হয়ে গেল। এই বি শিফট ডিউটিটা গেলে না টাইমই পার হতে চায় না, এই দুপুর থেকে পুরো সেই রাত 9টা 10টা পর্যন্ত সময়টা একদম পার হতেই চায় না, আর ভালো লাগে না। তার থেকে এ শিফট ভালো লাগে, মানে ভোরবেলা যায় তো, তো সকালবেলাটা না কাজের মধ্যে কিভাবে কিভাবে পার হয়ে যায় বোঝাই যায় না। তো দুপুরের মধ্যে চলে আসে, দুপুরে খাওয়া দাওয়া করি একসঙ্গে বসে। আর এই দুপুরে ডিউটি গেলে মানে এই ডিউটিটা গেলে সেই রাত 10টায় আসে, তো টাইম পাস হতে চায় না। তো যাই হোক, এদিকে তোমাদের দাদাভাই বেরিয়ে গেছে, আর কিছু জামা কাপড় ছিল ওগুলোকেও আমি মেলে দিলাম। আর বাইরে এতটা পরিমাণে রোদ না, বাইরে একদমই থাকতে ইচ্ছে করছে না। তো যাই হোক, সব কাজই হয়ে গেছিলো, এই বিছানাটাই ভালোভাবে গুছানো হয়েছিল না, তো বিছানাটাকেও এখন গুছিয়ে নিচ্ছি।
আজকের ব্লগটা এই পর্যন্ত শেষ করছি। তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক শেয়ার করো, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। তোমাদের সাথে দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর হ্যাঁ, তোমরা কে কোথা থেকে ব্লগটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও, তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকলাম।